মাত্র ৩০ টাকায় ৪ কালারের চা বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছেন যশোরের এক যুবক।
আপনারা দেখছেন আমি তৈরি করবো কিন্তু এখন চার কালারের একটি স্পেশাল চা। দেখেন, এই একটি কাপে চারটি কালার বা চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে দেখো আপনাদের। প্রতিটা কালারে কালারে স্বাদ লাগবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার বিষয়টা বুঝতে পারবেন কীভাবে চারটি লেয়ার চা তৈরি করতে। দেখেন দেখেন, মাশাআল্লাহ, সবই কিন্তু আমার কলেজার ভাই বোনেদের জন্য চা তৈরি করছে। দেখেন এই সে চা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চা এত টেস্ট, এত মজা লাগবে, আপনি না খেলে বুঝবেন না। আর একবার স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন দেখেন। সাধারণত চা আপনার চুমুচ দেখান না প্রিয় ভাই বিঘার, আমার চা হালকা চিপিয়ে চিপিয়ে খাইতে হবে। একবারেই ইউনিক একটা চা। সাধারণত চা ফু দিয়ে খান আপনারা, ফু দিলে ঠান্ডা হয়, আমার চা কিন্তু ফু দিলে চা ওড়ে। কখনো দেখছেন বা কখনো খাইছেন? আমি কিন্তু সেই চা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। কিন্তু চার কালার চেঞ্জ করছে কীভাবে দেখেন। হ্যাঁ, এই সেই চা, প্রতিটা কালারে কালার কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই। আর আমার চা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। আরে কী ভাবছেন, এ চা আপনি খাইতে আসবেন? বাহ, এ চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হাসপাতালের পাশে আপনি এ চাটা খাইতে পারবেন। এই তো সেই স্পেশাল চা তৈরি করছি ভাই বিগাদের জন্য। দেখেন দেখেন এসে চা দেখেন, আপনি এই চা যত চা খাবেন না কেন ভাই, চা কিন্তু মেশবে না ভাই। কালার যে কালার থাকবে, স্বাদ কিন্তু চার রকম লাগবে। দেখেছেন, এসে স্পেশাল চা দেখেন, এই কম টাকায় দেখেন এসে চা তৈরি হবে স্পেশাল চা কালার চা কিন্তু দেখেন এই।